Three, two, one, now.
ভিডিওটা দেখলেন? বেশ রাম রাবণের যুদ্ধের মতো এক্সাইটিং লাগছে, তাই না? মানে সেই রাম বাণ ছাড়ছে, ওদিক থেকে রাবণ বাণ ছাড়ছে, ব্রহ্মাস্ত্র বিভিন্ন রকম এসে এখানে বাস্ট হয়ে যাচ্ছে। ছোটবেলায় আমরা রামায়ণে এই ধরনের যুদ্ধ দেখতাম, আকাশে এসে এরকম ব্লাস্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা ঠিক সেই রকম লাগছে, একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার, একটা একটা অন্যরকম যুদ্ধের অর্গাজম কাজ করছে, তাই না? বেশ কি হবে কি হবে, একটা অন্যরকম ব্যাপার স্যাপার, তার মধ্যে মজা, মিম, যা খুশি তাই হচ্ছে। বিশ্বাস করুন, ব্যাপারটা একদমই তাই নয়। এই যে লাহোর আর রাওয়ালপিন্ডিতে যে ইন্ডিয়ান ড্রোনের হামলা করার জন্য যে ওদের সরে যেতে বলেছে, এবং পাকিস্তান থেকে গুজরাট, পাঞ্জাব এবং কাশ্মীর তো ছেড়েই দিন, যে ওদের টার্গেট করেছে, মানে পনেরোটা সিটিতে ইন্ডিয়াতে টার্গেট করেছে, তার মধ্যে কিন্তু দিল্লির নিয়ারেস্ট জায়গাগুলোও রয়েছে। এবং কলকাতার এই ব্যাপারটা তো আমরা খুব একটা সেফ জোনে আছি, ব্যাপারটা কিন্তু এইরকম কিছু নয়। কেন? যখন ওরা এই সমস্ত আর্মস ওয়েপেন্সগুলো তে হয়তো পারছে না, বা অনেক মানুষ তো মারাই যাচ্ছে, সেটা তো ছেড়েই দিন, যখন ওরা পারছে না বা পারবে না, তখন ওরা কিন্তু নিউক্লিয়ার অ্যাটাকের দিকে অবশ্যই যেতে চাইবে। আর নিউক্লিয়ার অ্যাটাকটা যদি না জানেন, একটু ইন্টারনেট ঘেটে দেখে নিন। আমি এতগুলো কথা বলছি কেন? আমি ভীষণভাবে আপনাকে জ্ঞান দিচ্ছি, তার মানে কি যুদ্ধ মানে আমরা কি সব কাজ ছেড়ে ছুড়ে মানে যুদ্ধ হবে কি হবে কি হবে এরকম করে থাকবো? না, মোটেই তা নয়। আমাদের সারাক্ষণ একটা দিকে নজর রাখতে হবে যে আমাদের গভর্নমেন্ট আমাদের কি কি ইনস্ট্রাকশন দিচ্ছে, সেই অনুযায়ী আমাদের চলতে হবে। সেই ব্যাপারটা নিয়ে খিল্লি করা, মিম করা, মানে যেগুলো যেগুলো হচ্ছে সেগুলো মানে একেবারে ন্যাক্কারজনক বলতে পারি। এছাড়া আমার আর কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে আমি, আপনি যদি বলেন আপনি এত কথা বলছেন কেন, আপনার কি কি হয়েছে, ব্যাপারটা কি আপনার? আসলে আমার কিছু হয়নি। কি ব্যাপারটা বলুন তো, এই রক্তের মধ্যে না একটা জেদি মনোভাব আছে যে কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো সেটা এই চোখ দিয়ে দেখতে পাই। চোখ থাকতেও অন্ধ হয়ে বসে থাকি না। কিছু মানুষ আছে সবটা জানছে বুঝছে, যারা মানে সেই ক্যাটাগরির তাদের কথা তো ছেড়েই দিন, কিন্তু যারা সামান্য বোধ বুদ্ধি আছে তারা কিন্তু সব বুঝছে, দেখছে, জানছে, তা সত্ত্বেও বিভিন্ন রকম মিম বানাচ্ছে। তারা কেন কি বলুন তো, তারা ভাবছে আমরা তো সেফ জোনে আছি, যুদ্ধ তো আর আমরা লড়তে যাচ্ছি না, ওরা যুদ্ধ করছে, আমরা টিভিতে দেখছি, কি আনন্দের একটা ব্যাপার। ব্যাপারটা একদম যাদের বাড়ির লোকেরা আর্মি, বিএসএফ এ বিভিন্ন জায়গায় পোস্টিং আছে তাদের কথা চিন্তা করুন। আর সবচেয়ে বড় কথা, এই দেশ থেকে ওই দেশের যে সমস্ত মানে খতরনাক অস্ত্রগুলো মানে পাঠানো হচ্ছে দুটো দেশেই, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আর একদমই সাধারণ নেই, যথেষ্ট চিন্তা এবং সিরিয়াস ম্যাটার হয়ে গেছে। বিষয়টা নিয়ে কিন্তু এবার ভাবতে হবে। আমরা হয়তো ভাববো না, কিন্তু আমাদের সরকারের সহযোগিতা করতে হবে। আর সবচেয়ে যে মেন ব্যাপারটা, এই সময় অনেকেই দেখছি বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করে ফেলছেন। এই যে আমাদের ইন্ডিয়াতে প্রধান দুটো ধর্মের লোকেরা বাস করে, হিন্দু এবং মুসলিম, তাদের মধ্যে যদি একটা মানে খারাপ কিছু হয়ে যেতে পারে, সেই জিনিসটা যারা ঘটাবার চেষ্টা করছেন তারা কিন্তু খুব সাবধান হয়ে যান, কারণ আপনি কিন্তু নিজেও বাঁচবেন না। তাহলে তাহলে কি ভয়ঙ্কর অসুবিধার মধ্যে পড়তে পারেন ভাবছেন। আর যদি আপনারা মানে ভারতীয়রা, হিন্দু মুসলিম আরও যারা যে যে জাতি, শিখ বুদ্ধিস্ট যারা আছে, তারা খুব ইউনাইটেডভাবে থাকেন, তাহলে কিন্তু ব্যাপারটা ওদের পক্ষে একটু কঠিন হবে। তো ভারতীয় হিসেবে আমরা তো এইটুকু করতেই পারি। আর আমি একজন শিক্ষিকা বা মানে বাচ্চাদের, ছেলে মেয়েদের, ইভেন বড় বড় মানুষদেরও শিক্ষা দিতে হয় কোনো কোনো সময়, কারণ তাদের মাথার বুদ্ধি কাজ করে না, নাকি বুদ্ধি কাজ করলেও তারা এমন কিছু কাজ করেন যেগুলো ছোট বাচ্চাদের চেয়েও অধম। তাই একটু সাবধান হয়ে যান। এখনও মানে যথেষ্ট বিষয়টা চিন্তার এবং উদ্বেগজনক, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। সব কিছু ভালো হোক, তাড়াতাড়ি যুদ্ধটা থেমে যাক, যুদ্ধটা বন্ধ হোক, যারা চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি, এবং যেই সব মানুষগুলো মানে আততায়ী, যারা জঙ্গি গোষ্ঠী, এবং সেগুলো যাতে ধ্বংস হয়, নিরীহ মানুষ যেন এর হাত থেকে রক্ষা পায়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি। আমি তুলিকা, যদি মনে হয় ভিডিওটা আপনাদের একটু কার্যকরী এবং সত্যি কথা একটু মনে আপনাদের পৌঁছাতে পেরেছে, দয়া করে একটু শেয়ার করুন, কারণ মানুষের না বিবেকবোধটাকে জাগ্রত করতে হয়, বিবেকরা ঘুমিয়ে থাকে সব সময়, তো এবার খোঁচা দিয়ে দিয়ে জাগ্রত করতে হয়। কি আর করা যাবে বলুন, সবার বিবেকবোধ সবসময় কাজ করে না, আর কাজ করলেও সেটাকে ঘুম পাড়িয়ে রাখে অনেকে, তো সেটাকে জাগ্রত করতে হবে। একটুখানি শেয়ার করবেন, আর কিছু বলার নেই। যুদ্ধ থেমে যাক, শান্তি চাই, আমরা শান্তি চাই।